সেলের যিনি সাধারণ সম্পাদক ইমাম হোসেন সহ যারা বিভিন্ন নেতৃবৃন্দরা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, মঞ্চে আছেন এবং যারা এই গরমের মধ্যেও, তীব্র দাবদাহর মধ্যেও যারা উপস্থিত হয়েছেন, এই সেলের বিভিন্ন কার্যকর্তারা এবং বিশেষ করে এখানে মা বোনেরা বেশি সংখ্যায় এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত প্রত্যেককে এবং মিডিয়া বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসন্ন 7 রামনগর বিধানসভা উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভার সাধারণ নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কার্যক্রম প্রতিনিয়ত প্রতিদিন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে মনিটরিং সেলের উদ্যোগে এই সভা। আমি প্রথমেই উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি উপস্থিত সকলের সঙ্গে এই রামনগর যারা নির্বাচক মণ্ডলী আছে এবং পশ্চিম ত্রিপুরার যারা নির্বাচক মণ্ডলী, প্রত্যেকের কাছে আমি ব্যক্তিগতভাবে আমার বা দলীয় তরফ থেকেও আমি দীপক মজুমদার এই 7 রামনগর উপনির্বাচনের প্রার্থী হিসাবে আপনাদের আশীর্বাদ চাইছি, ভোট চাইছি এবং কাজ করার সুযোগ চাইছি। পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন, তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ, সকলের প্রিয় শ্রী বিপ্লব কুমার দেবের পক্ষে আমি ভোট চাইছি, আশীর্বাদ চাইছি, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। তো নির্বাচনী সভায় বিপ্লব কর মহোদয় এবং তাপস দে আপনাদের যেমন ভোট চাইছেন, আশীর্বাদ চাইছেন, পাশাপাশি এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এই রাজ্যের উন্নয়নের জন্য কী কী কাজ করেছেন, বিশেষ করে আমাদের শ্রমিক নেতা বিপ্লব কর আলোচনা রেখেছেন যে আমাদের শ্রমজীবী শ্রমিক অংশের মানুষের জন্য এই সরকার কী কী করেছেন, আগে সরকারের সময় কতটা সুযোগ সুবিধা আপনারা পেয়েছিলেন, আর 2018 সরকার আসার পর বিজেপির নেতৃত্বে আপনারা কতটা উপকৃত হয়েছেন, আপনাদের আর্থসামাজিক অবস্থা কতটা পরিবর্তন হয়েছে।
2018 আগে যারা আপনারা এই রাজ্যে যারা বসবাস করতেন, যারা বিভিন্ন পেশায় বিভিন্ন জায়গায় কর্মরত ছিলেন বা কাজ করতেন, তাদের কতটা অসুবিধা হতো, রাজনৈতিকভাবে কতটা তাদের বিরুদ্ধে সন্ত্রাস, রাজনৈতিক অত্যাচার, নির্যাতন, এবং 2018-এ বিজেপি নেতৃত্বে সরকার আসার পর তার থেকে কতটা মুক্ত হয়েছেন, পরিত্রাণ পেয়েছেন, এটারও বিবেচনার বিষয় আছে নির্বাচনের সময়। 2018-এ আমাদের রাজ্যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সামগ্রিক রাজ্যের সকলের উন্নয়নের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যারা শ্রমজীবী মানুষ, যারা শ্রমিক, তাদের জন্য কিন্তু সরকার অনেক কিছু কর্মসূচি গ্রহণ করেছেন, অনেক কিছু কর্মসূচি বাস্তবায়িত করা হয়েছে, যেটা বিপ্লব কর বলার চেষ্টা করেছেন বা তুলে ধরেছেন। তা আমি নির্বাচনে আমি বলবো, এই নির্বাচনটা শুধুমাত্র দীপক মজুমদার বা কিংবা বিপ্লব দেব কিংবা কৃতি সিং দেববর্মাকে ভোট দেওয়া নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা নির্বাচন, নির্বাচিত করা নির্বাচন এবং দেশের সার্বভৌমত্ব, দেশের সুরক্ষা, দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করার ক্ষেত্রে মোদিজির হাতকে শক্তিশালী করার এই নির্বাচন। 7 রামনগর উপনির্বাচনে আমি যারা রামনগরের ভোটাররা আছেন, নির্বাচক মণ্ডলী আছেন, তাদের কাছে আমার প্রার্থনা, আমার প্রত্যাশা যে তারা আমাকে কাজ করার সুযোগ দেবেন। এই নির্বাচনী এলাকায় সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে যাতে রামনগরের উন্নয়ন আরও ত্বরান্বিত হয়, সেটাকে সামনে রেখে আমাকে কাজ করার জন্য আশীর্বাদ করবেন। আমি কথা দিচ্ছি, রামনগরে যারা সুধী নির্বাচক মণ্ডলী আছেন, যে আমাকে একটিবার সুযোগ দিন, আমার উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, আমি আপনাদের পাশে থাকব, আপনাদের হয়ে কাজ করব। আমি আগরতলা শহরে মেয়র হিসেবেও 2 বছর হয়েছে আমি কাজ করার চেষ্টা করেছি, আগরতলাকে নতুন রূপে সাজানোর চেষ্টা করেছি। আমাদের কর্পোরেটরদের, বিশেষ করে রামনগরে যারা কর্পোরেটর আছেন, এখানে স্নিগ্ধাদি আছেন, তার সঙ্গে সকলকে নিয়ে রামনগরের প্রতিটি রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা, সমস্ত কিছু কাজ করার চেষ্টা করেছি এবং করব। তো যেহেতু পৌর নিগমে আছি, যদি আপনাদের আশীর্বাদে বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পাই, তবে পবিত্র বিধানসভায় এই রামনগরের সমস্যা তুলে ধরে মন্ত্রিসভায়, মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সহযোগিতায় রামনগরে আরও বেশি করে উন্নয়ন করা যায় কিনা সেদিকে আমি লক্ষ্য রাখবো, কাজ করব। শুধু আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের বিশ্বাস চাই। আমি রামনগরে আগেও কাউন্সিলর ছিলাম, পরবর্তী সময়ে চেয়ারম্যান হয়েছিলাম আগরতলা পৌর পরিষদের, আগরতলা শহরবাসীর জন্য কাজ করেছিলাম, রামনগরের সঙ্গে কাজ করেছিলাম। মেয়র হওয়ার সুবাদে প্রতিটি ওয়ার্ডে কর্পোরেটরের সঙ্গে প্রতিটি রামনগরের প্রতিটি সমস্যা সম্বন্ধে আমি অবহিত আছি, প্রতিটি মানুষের চাহিদা সম্বন্ধে আমার উপলব্ধি অনুধাবন আছে। আমি চেষ্টা করব প্রতিটি কাজ যাতে সুন্দরভাবে সরকারের পাশে থেকে করা যায়, সেদিকে আমি দৃষ্টি রাখবো, আমি কাজ করব। আমি আগেও কাজ করেছি রামনগরে। যিনি বিগত 40 বছর যাবৎ যিনি মানুষের পরিষেবা করেছেন, মানুষের সুখ দুঃখে ছিলেন এবং শুধু রামনগর নয়, সারা রাজ্যের যিনি জননেতা, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক যিনি ছিলেন, যে সুরজিৎ দত্ত বা সনুদা, ওনার সঙ্গে আমি রামনগরের প্রতি জায়গায় রাজনৈতিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি এবং প্রশাসনিক কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। রামনগরের প্রতিটি জায়গায়, প্রতিটি মানুষের সঙ্গে, প্রতিটি কার্যকর্তার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে। তা আমার বিশ্বাস এবং প্রত্যাশা থাকবে, রামনগর মানুষ আমাকে কাজের মানুষ হিসাবে আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি রামনগরের প্রতিটি এলাকার উন্নয়নের জন্য আমি সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে কাজ করতে পারি। আর পাশাপাশি আমি বলবো, আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভার যিনি প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব, যিনি 2018-এর আগে সিপিএমের সন্ত্রাস, সিপিএমের নির্যাতন থেকে মানুষকে মুক্ত করেছেন, গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন, সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বেশি ভোটে জয়ী করে ওনাকে পাঠাবেন। এই কারণে পার্লামেন্টে আমাদের রাজ্যের উন্নয়নের স্বার্থে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করবেন। আর আমাদের যিনি প্রার্থী হয়েছেন আমার বিরুদ্ধে, আমি বলবো যে রতন দাস, আমি আর বেশি কিছু বলবো না। রতন দাস সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে, আপনাদের অভিজ্ঞতা আছে। দীর্ঘ 25 বছর আমাদের সরকার আসার আগে টানা যে সন্ত্রাস ছিল রাজ্যে, এর মধ্যে রামনগর ছিল সন্ত্রাসের সমস্ত অন্যতম জায়গা, যেখানে প্রচুর আমাদের কার্যকর্তারা খুন হয়েছেন, কর্মীরা খুন হয়েছিলেন, বহু লোক বাড়ি ছাড়া, গৃহছাড়া হয়েছিল। অগ্নিসংযোগ প্রতিটি নির্বাচনের পরেই রামনগরের প্রতিটি এলাকায় অগ্নিসংযোগ হতো, গৃহছাড়া হতো, প্রচুর কর্মীরা রাজ্য ছাড়া, রাজ্যের বাইরে থাকতে হতো, প্রচুর মা বোনদের যারা উপস্থিত আছেন তাদেরকে নির্যাতন করতো, ধর্ষণ করতো এই রতন দাসের party, CPM party. কাজে এই নির্বাচনে রতন দাসকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, তার বিরুদ্ধে সরব হতে হবে এবং তার ভোট চাইবার, আমি বলবো, এই রামনগরবাসীর কাছে রতন দাসের ভোট চাইবার অধিকার নেই। তবে গণতান্ত্রিক পদ্ধতিতে উনি অনেকখানি যাচ্ছেন, আমাদের বিশেষ করে সংখ্যালঘু এলাকায় গিয়ে সুড়সুড়ি দিচ্ছেন, বলছেন যে বিজেপি যদি জয়লাভ করে তবে আপনাদের মসজিদে কাজ হবে না, আপনাদের আজান দেওয়া বন্ধ হবে, নামাজ করতে পারবেন না। এটা যে মিথ্যে কথা। 2018-র সরকার আসার পর বিজেপির নেতৃত্বে এমন কোনো রাজ্যের মধ্যে কোনো মসজিদ আক্রান্ত হয়নি, কোথাও কোনো মুসলিম সংখ্যালঘু ভাই বোনদের নামাজ বা আজান দিতে অসুবিধা হয়নি। আমাদের যে রামনগরে একটা পরম্পরা আছে, শান্তি সমৃদ্ধি, আমরা জাতি, উপজাতি, জনজাতি এবং যে সংখ্যালঘুরা একসঙ্গে বাস করি, সেটা ইচ্ছে করলেও সিপিএম সুরসুরি দিয়ে বা রতন দাস বাড়ি বেরিয়ে প্রচার করেও ধ্বংস করতে পারবে না। কারণ আমাদের ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর চিন্তায়, দিশায়, সবকা সাথ সবকা বিকাশের চিন্তায় চলে। কাজে আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো বিভ্রান্ত না হয়ে কমিউনিস্ট পার্টির এই রতন দাস যে উপযুক্ত জবাব দেবেন। কারণ আপনাদের মনে করিয়ে দেওয়া উচিত, এখন মনে আছে 2013 সালে আমাদের যিনি প্রিয় নেতা সুরজিৎ দত্ত যে প্রয়াত হয়েছেন, তাকে জোর করে সন্ত্রাস করে আপনাদের গণতান্ত্রিক অধিকারকে বলাৎকার হয়ে সেদিন 65 ভোটে জয়ী হয়েছিল। কিন্তু এই তারপর উনি যে তখন বামফ্রন্ট সরকার ছিল, রতন দাস কিন্তু বিধায়ক ছিলেন, কিন্তু এলাকার কতটা উন্নয়ন করেছেন, কতটা মানুষের পাশে ছিলেন, সেটা এখন বিচারের বিষয়। আর আমাদের 2018-এর নির্বাচনে আমাদের সুরজিৎ দত্ত যিনি বিধায়ক হয়েছিলেন, বিজেপির বিধায়ক, তিনি কতটা সরকারের পাশে কাজ করেছেন এবং উনি যখন আগেও বামফ্রন্টের জমানায় বিধায়ক ছিলেন এবং যখন 1988 সনে যখন মন্ত্রী ছিলেন, কী কাজ করেছেন সেটাকে মিলিয়ে দেখবেন। তারপর আমার মনে হয় আপনাদের সুবিবেচনায় যে কাকে ভোট দেওয়া উচিত। সার্বিকভাবে আমি বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীদ্বয়কে ভোট দিয়ে আমাদের মোদিজিকে আরও শক্তিশালী করবেন, আমাদের ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারকে আরও শক্তিশালী করবেন। এই বিশ্বাস রেখে সকলের কাছে আবার আমি ভোট ভিক্ষা চাই করজোড়ে, আমাকে আশীর্বাদ করুন, আমাকে বিশ্বাস করুন, আমি আপনাদের থাকবো, আপনাদের পরিবারে হব, আপনাদের 24 ঘন্টা আপনাদের পাশে আমাকে পাবেন, যখনই ডাকবেন তখনই পাবেন। আমি কাজ করতে ভালোবাসি, কাজকে নিয়ে চলতে চাই এবং উন্নয়নকে সামনে রেখে আমি আপনাদের ভোট চাই, আশীর্বাদ চাই। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ রামনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জন